প্রদান করা হচ্ছে। এখন প্রধান মেহমানের হাত থেকে ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করছে নাইমুর রহমান, নাইমুর রাহিম সিয়াম, পিতা লুৎফুর রহমান, মাতা নাজমা রহমান। এরপরে হুসাইন মন্ডল, হুসাইন মন্ডল ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করছেন, পিতা গোলাম মোস্তফা, মাতা হাফসা বেগম। এরপরে ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করবেন রবিউল ইসলাম। প্রস্তুত থাকবেন সাইয়্যিদুল মুরসালিন।
এই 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 ছেলে,
রবিউল ইসলাম, এরপরে সাইয়্যিদুল মুরসালিন।
একজন যাবে একজন আসবে।
শিক্ষার্থীদের জীবনের একটি মাহেন্দ্র ক্ষণ সাইয়্যিদুল মুরসালিন।
আরে হুসাইনকে আগে দেন না।
এখন ক্রেস্ট গ্রহণ করছেন সাইয়্যিদুল মুরসালিন। সাইয়্যিদুল মুরসালিন ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করছেন। এ পর্যায়ে জুনায়েদ আহমেদ, এরপরে অ্যাওয়ার্ড এবং ক্রেস্ট গ্রহণ করবেন জুনায়েদ আহমেদ। প্রস্তুত থাকবেন মিনহাজ হোসেন। মিনহাজ হোসেন। এখন জুনায়েদ আহমেদ ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করছেন। হ্যাঁ, প্রধান আলোচকের হাত থেকে ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করছেন। প্রধান অতিথির নেতৃত্বে পর্যায়ক্রমে অন্যান্য মেহমান বৃন্দের হাত থেকেও এবারে ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করবেন মিনহাজ হোসেন। মিনহাজ হোসেন। এরপরে আব্দুল্লাহ আরিয়ান প্রস্তুত থাকবেন। ক্রেস্ট গ্রহণ করছেন মিনহাজ হাসান। এবারে ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করবে আব্দুল্লাহ আরিয়ান। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দের হাত থেকে ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করছেন আব্দুল্লাহ আল আরিয়ান। প্রস্তুত থাকবেন ফারহান লাবিব তাহমিদ। প্রস্তুত থাকবে ফারহান লাবিব তাহমিদ।
ফারহান লাবিব তাহমিদ কে ক্রেস্ট প্রদান করছেন আমাদের চেয়ারম্যান শামসুল হক মন্ডল শিক্ষা গবেষণা ফাউন্ডেশন।
এদিক এদিক ঘুরতে হবে।
ফারহান লাবিব তাহমিদ। এরপরে প্রস্তুত থাকবে তানজিমুল ইসলাম। তানজিমুল ইসলাম এবারে ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করবেন। তানজিমুল ইসলাম তার বাবার হাত থেকেই ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করছেন। আলহামদুলিল্লাহ। আমাদের সর্বশেষ অ্যাওয়ার্ড এবং সার্টিফিকেট নানুর হাত থেকে, তানজিমের নানু উপস্থিত আছেন। আমাদের সর্বশেষ প্রার্থী ছাত্র ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করবেন শামসুল হক শিক্ষা গবেষণা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যানের হাত থেকে আফিফ রায়হান অ্যাওয়ার্ড এবং সার্টিফিকেট গ্রহণ করছেন। আমাদের আজকের অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানের অ্যাওয়ার্ড গ্রহণের সর্বশেষ শিক্ষার্থী আফিফ রায়হান।